আসসালামু আলাইকুম বিয়াস, Dress Star থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন কি নিয়ে আসলাম, এই তিনটা ড্রেস কিন্তু আপনাদের হচ্ছে একদম Eid collection হিসাবে নিয়ে নিতে পারেন, অর্গানজা ম্যাটেরিয়ালস হিসেবে। তো অবশ্যই এই ভিডিওটা হচ্ছে যে কন্টিনিউ দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সর্বপ্রথম হচ্ছে আমরা একটা ড্রেস আপনাদেরকে ইন ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা, আপনারা চাইলে আমাদের এই ঠিকানা এসে পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে আমরা এই ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। জাস্ট দেখেন ড্রেসটা, জাস্ট দেখলে আপনারা নিশ্চিত প্রেমে পড়ে যাবেন, এত বেশি সুন্দর। মানে সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একদম হোলসেল রেটে আপনাদেরকে প্রোডাক্টগুলো আজকে দিব। এখানে জাস্ট দেখেন আপনারা নেক পোর্শনে কি চমৎকারভাবে আপনার মাল্টি সুতা এমব্রয়ডারি কাজ করা থাকবে, তিনটা টার্সেল ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার স্লিভস, স্লিভস প্যানেলটা। এখানে দেখেন স্লিভসের মধ্যে কি চমৎকারভাবে আপনার কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। দুইটা স্লিভস আপনার সেম ওয়ার্কটা পেয়ে যাবেন। একদম নেক থেকে একদম দামান পোর্শন পর্যন্ত আপনার দেখেন সম্পূর্ণটা কি চমৎকারভাবে আপনার কাজ করা থাকবে হেভি ভাবে। আর এটা বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে আপনার ফর্টি সিক্স পর্যন্ত। এটার সাথে আপনারা হচ্ছে একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা একদম ফ্রি সাইজের একটা সালোয়ার পাবেন, যে কোনো আপনি ওয়্যার করতে পারবেন। সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ, আর সালোয়ারের নিচে কিন্তু প্রত্যেকটা সালোয়ারের নিচে আপনার কাজ করা থাকবে। সালোয়ার ফ্রি সাইজের সালোয়ার দেখেন এই যে। আর এটার সাথে যে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা জাস্ট দেখেন সেম ম্যাটেরিয়ালসে থাকবে একদম সম্পূর্ণটা আপনার দোপাট্টা জুড়ে কিন্তু আপনার দেখেন এখানে সাইড দিয়ে প্যানেলে কিন্তু এটা হচ্ছে আপনার একদম কাট ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণটার মধ্যে দেখেন একটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ছিটানো। তার একটা যে কালার ওইটাতে চলে যাব আমরা। দেখেন কি চমৎকার একটা আপনার দেখেন পেস্ট পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই ড্রেসগুলো যখন হাতে পাবেন নিশ্চিত খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস কালেকশন। তো ড্রেসগুলো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন হচ্ছে আপনারা ভালো লাগলে আপনারা হচ্ছে ড্রেসটা অর্ডার করবেন। সম্পূর্ণটার মধ্যে আপনার কিন্তু সেম দেখেন সেম ডিজাইন সেম কাজ করা থাকবে খুবই চমৎকারভাবে। এটার সাথে আপনারা একটা মানে সালোয়ার পেয়ে যাবেন সেম ডিজাইনের ফ্রি সাইজের মধ্যে। প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু আপনারা এইভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণটা দেখেন কি চমৎকারভাবে আপনার দূর থেকে যদি দেখাই সম্পূর্ণটার মধ্যে কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে, এবং সাইড থেকে কাটার করা থাকবে। আমাদের আরেকটা যে কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, খুবই চমৎকার। এটাও একটু দেখাই দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখেন কি চমৎকার আপনার ফিনিশিং, এবং প্রত্যেকটা মানে পুরোটা জামা জুড়ে আপনার হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু ভিতরে আপনার একটা সফট ইনার অ্যাটাচ করা আছে, ইনার কোনো ঝামেলা আপনাদেরকে যেতে হবে না। লং পেয়ে যাবেন আপনার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চ পর্যন্ত, আর বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ ইঞ্চ পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, লং চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কি চমৎকার দোপাট্টা ইউজ করা হয়েছে। তো অবশ্যই যদি ভালো লেগে থাকলে কালারগুলো দিয়ে আপনাদের স্ক্রিনশট, স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার অর্ডার প্লেস করে ফেলবেন। কেউ চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এই WhatsApp number, new market city complex, Biswas builders, তিনতলা একশো চৌত্রিশ নম্বর শপ, ঠিক ব্র্যাক ব্যাংকের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নাও দেখা হবে। আল্লাহ হাফিজ।